আমাদের একটা রাস্তার প্রয়োজন আছে। চারটে বাড়ি আছে আমাদের, চার একটাই চার চারটে বাড়ি আছে। চারটে বাড়ির মধ্যে আমরা একটা দেবত্ব রাস্তার উপর দিয়ে চলাচল করি, দেবত্ব জায়গার উপর দিয়ে চলাচল করি। সেই জায়গাটার মধ্যে থেকে আমাদের রাস্তাটা বের করে দিতে হবে।
কংকালিতলায় আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে জেলা সভাধিপতির পরিদর্শন। বীরভূমের কংকালিতলা গ্রাম পঞ্চায়েত এলাকায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প অনুষ্ঠিত হল। বৃহস্পতিবার তিনটি বুথ মিলিয়ে আয়োজিত এই ক্যাম্পে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, নানুর বিধানসভার বিধায়ক বিধানচন্দ্র মাঝি, সমষ্টি উন্নয়ন আধিকারিক, পঞ্চায়েত প্রধান সহ ব্লক আধিকারিকরা। ক্যাম্পে স্থানীয় মানুষদের সঙ্গে সরাসরি কথা বলে তাদের একাধিক সমস্যা ও দাবি খতিয়ে দেখেন জেলা পরিষদের সভাধিপতি। তিনি জানান, এই কর্মসূচির মাধ্যমে প্রতিটি বুথে দশ লক্ষ টাকার কাজ করা হবে। ছোটখাটো সমস্যাগুলি এই প্রকল্পের আওতায় সমাধান করা হবে, আর বড় সমস্যাগুলো জেলা পরিষদের উদ্যোগে সমাধান করা হবে। পরিদর্শন শেষে সভাধিপতি কাজল শেখ বিশেষভাবে পরিযায়ী শ্রমিকদের নাম নথিভুক্ত করার আহ্বান জানান। তার বক্তব্য, নাম নথিভুক্ত না থাকলে পরিযায়ী শ্রমিকরা সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবেন। তাই জেলার প্রতিটি পরিযায়ী শ্রমিকের নাম নথিভুক্ত করা অত্যন্ত জরুরি। এই কর্মসূচির ফলে সাধারণ মানুষের সমস্যার দ্রুত সমাধান হবে বলেই আশা প্রকাশ করেছেন জেলা প্রশাসনের কর্তারা।
বিপত্তরণ ঘোষের বাড়ি থেকে ধরম ঘোষের বাড়ি অবধি ওইটা রাস্তাটা খুব খারাপ, মানে যাতায়াত করা খুব কষ্ট হচ্ছে। ওইখানে একটা খুব প্রয়োজন রাস্তাটার পাকা করা।
Solar submersible with overtank.
ওপরে না, জলজলিয়া বাস স্ট্যান্ডে overhead tank, solar submersible pump with overhead tank.
আমি সারপ্রাইজ ভিজিট করেছি বিধায়ককে সঙ্গে নিয়ে, কারণ আমাদের পাড়া আমাদের সমাধানে এই কর্মযজ্ঞ সারা বীরভূম জেলা জুড়ে চলছে। তাই কংকালিতলা গ্রাম পঞ্চায়েতে ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ নম্বর তিনটে বুথে আজকে আমার পাড়া আমার সমাধানে কর্মযজ্ঞ ছিল। এখানে এসে দেখতে পেলাম ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সাহেব তিনি তার পুরো টিম নিয়ে বসে আছেন, গ্রাম পঞ্চায়েতের প্রধান তার পুরো টিম নিয়ে বসে আছে এবং প্রত্যেকটি বুথ থেকে বিশেষ করে মহিলাদের উপস্থিতি এটা অকল্পনীয়। এবং তাছাড়াও এখানে যে দেখতে পেলাম যে বয়োজ্যেষ্ঠ যারা আছে যারা প্রবীণ তারাও এসে এখানে তার পাড়ার যে পাড়ায় তিনি বসবাস করেন সেই পাড়ায় কোন কোন বিষয়গুলো প্রয়োজন আছে তারা লিপিবদ্ধ করলেন। লিপিবদ্ধ করার পর আমি ছত্রিশ নম্বর বুথে, আমি এবং আমার বিধায়ক ছত্রিশ নম্বর বুথের পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত ছিলাম। দেখতে পেলাম প্রায় পনেরোটা স্কিম ওরা ওখানে রাখলো। তার মধ্যে দুজনকে ওরা সিলেকশন করলো সভাপতি হিসাবে, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সবার সামনে কোনগুলো প্রায়োরিটি বেসিসে কাজগুলো হবে, অর্থাৎ কোনটা ফার্স্ট প্রায়োরিটি, কোনটা সেকেন্ড, কোনটা থার্ড, কোনটা ফোর্থ, এভাবে পনেরোটাই তিনি একের পর এক বললেন। বলার পরে যারা নামগুলো লিখেছে, যারা তাদের প্রকল্পগুলো এখানে লিখেছে, যারা তাদের কাজগুলো লিখেছে, যেমন ধরুন অঙ্গনওয়াড়ি সেন্টারের ছাদ ফুটে জল পড়ছে, একটা ড্রেনের প্রয়োজন, একটা রাস্তার প্রয়োজন, একটা জলের জন্য ট্যাঙ্কের প্রয়োজন, সোলার লাইটের প্রয়োজন, এইসবগুলো লেখার পরে তারপরে যারা তিনজন বসেছিলেন সভাপতি রূপে তারা পরপর সিরিয়াল করে দিলেন এবং পাড়ার লোক সহমত পোষণ করে হাত তুলে বলল হ্যাঁ এগুলো তোমার সহমত আছে। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তার যে প্রয়াস, তার যে চিন্তাভাবনা, সেটা সঠিকভাবে বাস্তবায়িত হচ্ছে, সেটা আজকে এসে আমরা উপলব্ধি করতে পারলাম।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।
বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর, আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। পনেরোই অগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত বিশেষ দশ পার্সেন্ট অতিরিক্ত ছাড়। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের ফার্নিচার, সোফা, ডাইনিং টেবিল, বিছানা, বুকশেলফ, কাউন্টার টেবিল, চেয়ার সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ আর কে সিনহা রোড, বোলপুর, চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। Phone number seven nine zero eight six eight zero eight one four. এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতেই পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধা শ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধা শ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ number seven nine zero eight zero nine four five three nine. সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া। বোলপুরে এই প্রথম চন্দ্রানী পার্লসে পার্লস কালেকশন। আপনার আনন্দ উৎসবকে আরো সুন্দর করে তুলতে চলে এসেছে চন্দ্রানী পার্লসের এক অনন্য সংগ্রহ। নেকলেস, চোকার, ইয়াররিংস সবই এখন এক ছাদের নিচে বিপুল সম্ভার নিয়ে। এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী উৎকৃষ্ট মানের পার্লস সামগ্রী। প্রতিটি জিনিসে গ্যারান্টেড কোয়ালিটি। উপহার দেওয়ার জন্য সেরা কালেকশনের জন্য আসুন চন্দ্রানী পার্লস। ডেইলি ওয়্যার থেকে ফেস্টিভ লুক সবকিছুই পাবেন এখানে। চন্দ্রানী পার্লস সর্বদা কোয়ালিটিতে বিশ্বাসী, তাই নিশ্চিন্তে বেছে নিন আপনার পছন্দের সামগ্রী। যোগাযোগের ঠিকানা Chandrani Pearls, Jambuni bus stand, Titan ওয়ার্ল্ডের পাশে। Phone nine one four seven four zero nine seven five seven.